প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দুই নেতাই আশা প্রকাশ করেন শান্তি প্রতিষ্ঠা সহ সব ক্ষেত্রে দুদেশের সম্পর্ক অটুট থাকবে।
হলো আমাদের পরীক্ষিত বন্ধু আর মৈত্রীপূর্ণ অংশীদারি, যার সাথে আমাদের সম্পর্ক সমতা, পরস্পরের জন্য শ্রদ্ধা ও পরস্পরের স্বার্থ মেনে নেওয়ার ভিত্তিতে নির্মিত হচ্ছে।
রুশ ফেডারেশনের মহামান্য প্রেসিডেন্ট জনাব ভ্লাদিমির পুতিনকে ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
এদিকে এবার শেখ হাসিনাকে ক্ষমতা ফেরাতে একে একে শেখ হাসিনার পাশে দাঁড়াচ্ছে বিশ্বের বিভিন্ন শক্তিশালী রাষ্ট্রগুলো। এবার ডোনাল্ড ট্রাম্পের পরে শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাতে কড়া হুঁশিয়ারি দিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। দর্শক, সারা দেশে কি ঘটতে চলেছে? এবার ক্ষমতা হারাচ্ছে ডক্টর ইউনূস এবং মহাবিপদে পড়তে চলেছেন তার সমন্বয়করা। দর্শক, সারা দেশে কি ঘটতে চলেছে বিস্তারিত জানতে এক মুহূর্ত না টেনে দেখতে থাকুন।
প্রথমেই একটা ধন্যবাদ দিতে চাই, মন থেকে ধন্যবাদটা দিচ্ছি, লোক দেখানো না, কারণ উনি সঠিক লোকটাকে বেছে বাইর করছে এবং সঠিক সিদ্ধান্ত নিছে। কি সঠিক সিদ্ধান্ত? যে মামা এটা কি চাল দিল, চালের কথা কেন বলছে জানেন? হ্যাঁ ভাই, এরকম একটা গেম উনিও খেলছে। আর এই জ্বালা পোড়া থেকে বুঝছেন অনেকে জইলা পুরা ছাই হয়ে যাবে, আউট হয়ে যাবে।
লাখো সেলুট তাকে। মাঝে মাঝে মানুষের পিঠ দেয়ালে ঠেকে গেলে কিছু করার থাকে না। এই ভাবনা এখন না, অনেক আগেই ভেবে রেখেছিল, নির্দেশনা দেওয়া হয়েছিল, it's time to show, performance করার সময় এসেছে। কাটা দিয়ে কাটা তুলছে, কৌশলে পরিবর্তন এনেছে, তোমাদেরকে খেয়ে দিব, তা আজকে খেয়ে দিয়েছে।
ছাত্র শিবির আরেক কাণ্ড ঘটিয়েছে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। ছাত্র শিবির কাণ্ডের উপরে কাণ্ডই ঘটিয়ে যাচ্ছে। এই কাণ্ডটা শুনলে আপনারা অনেকেই অবাক হয়ে যাবেন যে এমন চিন্তাও ছাত্র শিবির করতে পারে, এটা কি কোনো একটি আধ্যাত্মিক সংগঠন কিনা?
যেই দেশের সাধারণ মুসলমানদেরকে আপনি জঙ্গি বলেন, ওই মুসলমান ভাইরা আমি বা আমার বাচ্চা তারা কেন আপনাকে ভোট দিতে যাবে? তারেক রহমান সাহেব, আমার জীবনে আমি বেকুব দেখেছি, এমন বেকুব দেখি নাই। 1971 সালের জন্য জামাত ইসলামীকে মাপ চাইতে হবে এমন গাঁজাখুরি উক্তি আমি শুনতেও চাই না।
বিএনপির সামনে কঠিন 5টি পরীক্ষা এবং এই পরীক্ষায় পাশ করার মতো কোনো মরদ বিএনপি নেই। এরই মধ্যে একটা সুখবর হচ্ছে, আপনারা বিজয় উদযাপন করতে পারবেন ইনশাল্লাহ, একেবারে নিশ্চিত হয়েছি।
আলহামদুলিল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ হলে দীর্ঘ 16 বছর পর আজান দিতে পারছি। এখন যতটা খুশি নিয়ে বলতেছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে।
দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
ছাত্রদল বা বিএনপি এরা আসলে কেন ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হচ্ছে? কেন হচ্ছে? ভারত এইটাই চায়। কেন হচ্ছে? আওয়ামী লীগও এটা চায়। কেন এটা হচ্ছে? হাসিনা শেখ এইটাই চায়। তারা বিএনপিকে আইসোলেটেড করতে চাচ্ছে। বিএনপি যে গর্ব করে বলছে আমরা সবচেয়ে জনপ্রিয় দল, এই শব্দটা তাদের কাছ থেকে তারা সরিয়ে নিতে চায়। তারেক রহমান দেখছে যে আমি বাংলাদেশে আজকে জঙ্গি তৎপরতার কথা বললে আমারে হয়তো আমেরিকা থেকে টিয়ার 3 টেররিস্ট অর্গানাইজেশন উঠায় দিবে। তারেক রহমান সাহেব, আমার জীবনে আমি বেকুব দেখেছি, এমন বেকুব দেখি নাই। আপনি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলতে গেলে ডাকসু নির্বাচন বা জামাতের রাজনীতিকে নীতিকে নীতি দিয়ে, সত্যকে সত্য দিয়ে, দেশপ্রেমকে দেশপ্রেম দিয়ে চ্যালেঞ্জ না করে আপনি যেই দেশে কোনো জঙ্গি নাই এখন বলেন মৌলবাদ বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠেছে, মৌলবাদ জঙ্গিবাদ বাংলাদেশে প্রশ্রয় দেওয়া হবে না। আপনি এই কথাগুলো আপনাকে কে শিখিয়েছে? আপনি কথায় কথায় যে বলেন বাংলাদেশে জঙ্গিবাদ, জঙ্গিবাদ উৎপাটন করতে হবে, আপনার এই ডায়লগটা কে শিখাইছে তারেক রহমান সাহেব? আপনি রাজনীতির যে কফিন, যে কবর, নিজের কফিনে নিজে পেরেকটা মারতে কেন যাচ্ছেন? আপনি জানেন না যে বাংলাদেশে জঙ্গিবাদ নাই? বাংলাদেশের শান্তিপ্রিয় মুসলমানরা আছে। শান্তিপ্রিয় মুসলমানরা হিন্দুদের মন্দির পাহারা দিতে পর্যন্ত তারা আপত্তি করে না, হিন্দুদেরকে গিয়ে খাওয়া বিলাইতে যারা আপত্তি করে না, সেই দেশের লোকজনদেরকে আপনি যখন জঙ্গি বলেন, ওই দেশের মুসলমানরা কি আপনারা ভোট দিবে? আমি তো দেখি না। যেই দেশের মানুষকে, যেই দেশের সাধারণ মুসলমানদেরকে আপনি জঙ্গি বলেন, ওই মুসলমান ভাইরা আমি বা আমার বাপ চাচারা কেন আপনাকে ভোট দিতে যাবে? আপনাকে বুদ্ধি দিছে কে? Royal narrative. মানুষ শেখে কখন? যখন ঠেকে যায়।
গত 17 বছরে বাংলাদেশের মানুষ এতভাবে শোষিত হয়েছে, এতভাবে অত্যাচারিত হয়েছে, এতভাবে অপমান হয়েছে, তারা এখন শিখেছে। They are being forced to learn. তারা জানে আপনার ভণ্ডামি কোনটা, তারা জানে আপনার অদূরদর্শিতা কোনটা, তারা জানে আপনার দুর্বলতা কোনটা। আপনি নিজে আপনার মায়ের মুক্তিকে ত্বরান্বিত করার জন্য আপনার দলকে দিয়ে একটা আন্দোলন আপনি তৈরি করতে পারেন নাই, আর আপনাকে বানায় আপনি নাকি মাস্টার মাইন্ড হাসিনাকে সরাইয়া দেওয়ার। আপনি কি একবার বলেছেন আপনার বক্তব্যে, যারা আমাকে মাস্টার মাইন্ড বলেন এসব বলা বাদ দেন, কারণ আমি মাস্টার মাইন্ড না? আপনি কি একবার বলেছেন? আপনি আপনার পাচাটা কুত্তার বাচ্চাদের ছেড়ে দিয়েছেন বলার জন্য আপনি মাস্টার মাইন্ড। আপনি ওই মাস্টার মাইন্ড নিয়ে আপনি এখন ভাষণ দেন চার্লি চ্যাপলিনের মতো। আপনি চার্লি চ্যাপলিনের চাইতেও হাস্যকর ভাষণ দেন। আপনার কেউ যদি ঢাকা বিশ্ববিদ্যালয় বা সাধারণ মানুষ কেউ যদি মনে মনে চিন্তা করে আমি ধানের শীষে ভোট দেব, আর আপনার ভাষণ শুনে I change my mind, আমি এর ভোট দেব না। তারেক রহমান সাহেব, আপনি আমার ব্যক্তিগত শত্রু না। আমি যদি মনে প্রাণে অনুপ্রাণিত হই যে আমি বিএনপি কে ভোট দেব, আর হঠাৎ কইরা আমার ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায় কোনো জায়গায় যদি আপনার ভাষণ চলে আসে, আমি আর আপনারে ভোট দেব না। আমি যদি ভোট দিতে যাওয়ার আগে সালাউদ্দিনের কথা শুনি, আমি আর আপনারে ভোট দেব না। আমি যদি আমির খসরু মাহমুদের কথা শুনি, আমি আর আপনাকে ভোট দেব না। আমি যদি আব্দুল্লাহ আউয়াল মিন্টু অথবা তাবিথ আউয়ালের কথা শুনি, আমি আর আপনারে ভোট দেব না। আমি যদি রুমিন ফারহানার চিল্লাচিল্লি শুনি, আমি আর আপনারে ভোট দেব না। আমি যদি সামা ওবায়েদের থুতমা দেখি, আমি আর আপনারে ভোট দেব না। আমি যদি গোরখোদক আব্বাসকে দেখি, আমি আর আপনারে ভোট দেব না। তো আপনারা আসি তো এগুলা। আপনারা বলবেন এই শিবির আমাদের শত্রু, রাজাকার আমাদের শত্রু, তো রাজাকার চিনতে হবে, দেশ থেকে জঙ্গিবাদ তাড়াতে হবে। আপনাদের এসব কথাবার্তা কোথা থেকে শিখছেন রে ভাই? একটু তো বুঝতে হবে, জানতে হবে। বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটিতে অথবা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল কি শিখেছে জানেন? ছাত্রলীগ কিভাবে জুলুম করেছে, ছাত্রলীগ কিভাবে গুম করে লোকজনদেরকে পিটিয়েছে হলের ভিতরে আটকে রেখে। কে শিখেছে? ছাত্রদল। কাদের কাছ থেকে শিখেছে? ছাত্রলীগের কাছ থেকে শিখেছে। পক্ষান্তরে শিবির কি শিখেছে জানেন? ঠিক তার উল্টোটা। ছাত্রলীগ বলেছে আমরা লোকজনদেরকে, ছাত্রদের ডাইনিং টেবিল থেকে মোরগের রান আমরা কাইরা নেব। এটা ছিল ছাত্রলীগ, এবং বিএনপির ছাত্রদল ওইটা কপি করছে। আর ছাত্র শিবির কি করছে জানেন? আমার পাশের এক ভাইয়ের প্লেট থেকে মুরগির রান নিয়ে গেছে, তাহলে আমার প্লেটে একটা রান আছে, আমি ওইটা শেয়ার করে অর্ধেক আমার এক ডান পাশের বাইরে দেবো, আর এক অর্ধেক আমার বা পাশের বাইরে দেবো। এখন আমাকে বলেন তো ভোটটা ওই ছাত্রছাত্রীরা কারে দিবে? যখন তারা ভোট দিতে যায়, যারা ওই মুরগির রানটা কাইরা নিয়ে গেছে তাদেরকে দিবে, না যেই ভাই ডানের প্লেটে দিছে বায়ের প্লেটে দিছে তাদেরকে দিবে?
উনি সঠিক লোকটাকে বেছে বাইর করছে।
ফুটবল খেলার মধ্যে রিজার্ভ প্লেয়ার রেখে দেয় না, যে সবচেয়ে ভালো খেলে, দেখা গেল যে ওর একটু পরে নামায়, হাফ টাইমের পরে নামায়। ঠিক ব্যাপারটা এরকম, বাবর সাহেবকে হাফ টাইমের পরে নামাইছে, এক বছর যাওয়ার পর মাঠে নামাইলো এবং সঠিক সিদ্ধান্ত নিছে। কি সঠিক সিদ্ধান্ত? তারেক রহমান সাহেবের নিরাপত্তার দায়িত্ব এখন বাবর সাহেবের উপর। এটা ধইরা নিতে পারি, প্রমাণ চাইলে প্রমাণ দিতে পারুম না, তবে বুঝায় বলতে পারুম ওনাকে এখন আনা হয়েছে। এখন কথা হচ্ছে যে আমার ভাইগনা আমারে ফোন দিল, একটু আগে বললাম যে মামা এটা কি চাল দিল, চালের কথা কেন বলছে জানেন? বাবর সাহেব একটা বোমা ফাটাইছে। কি কথাটা ভাই, কঠিন একটা কথা বলছে। দিল্লিতে এস আলম, হ্যাঁ দিল্লিতে এস আলম যে টাকা পয়সা দিচ্ছে, আমরা এতদিন আলোচনা করতেছিলাম, কেউ তার চোখে দেখি নাই, 4,500 কোটি টাকা। ওই টাকা দিয়া বন্দুক কিনা, এই বন্দুক কিনা, ওইটা এই দেশে অলরেডি পাঠায়া দিছে। হ্যাঁ ভাই, কিছুদিন আগে কাঁচামরিচের বস্তার ভিতরে আর্মস ধরা পড়ছে, এই বর্ডারে আর্মস পাওয়া গেছে কাঁচামরিচের বস্তার ভিতরে। ওই কথাটাই উনি বলছেন। একটু আগেই বললাম না, এই দেশের আন্ডারগ্রাউন্ডে কি হচ্ছে না হচ্ছে সব কিছুর খবর তাদের কাছে থাকে। দেশের যত গোয়েন্দা বিভাগ আছে না, সবাই প্রধানরা সারাক্ষণ কিন্তু ওই স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে যোগাযোগ করতে থাকে, ওনার কানের কাছে বলতেই থাকে এই হয়েছে এই হয়েছে। আর এই বলাটা কিন্তু কোনো আনন্দ উৎসবের খবর দেয় না, সবকিছু কিন্তু বুঝা নেন, ওই খুন খারাপি বরবাদির নিউজ, সব ব্যাড নিউজ গুলা কানে আসতে থাকে। আর ওই ব্যাড রাস্তাগুলা স্বরাষ্ট্রমন্ত্রী তো ভালো চিনে, আর উনি চিনে বইলাই বাবর সাহেব ওই দায়িত্বটা পাইছে। ওই ব্যাপারই আলাপ করতে গেছিল নিরাপত্তার ব্যাপারে তারেক রহমান সাহেবের, যে উনি আসলে কিভাবে নিরাপত্তা দেওয়া যায়। আর আর্মসের কথাটা বললো কেন? ওই আর্মসে ঢুকছে এই নিউজটা ওই দুজনের মধ্যে আলাপ হয়েছে, দুই স্বরাষ্ট্রমন্ত্রী সাবেক আর বর্তমান দুজনের মধ্যে আলাপ হয়েছে। ওই আলাপেরই বহিঃপ্রকাশ কিন্তু সাংবাদিকের সামনে বলা যে অবৈধ অস্ত্র ঢুকতেছে ভারত থেকে এস আলমের টাকায়। এখন দেখেন এই ব্যাপারটা আরেকটা দিক আছে। এস আলমের টাকা মানে ভারতের টাকা, দিল্লির টাকা, শেখ হাসিনার টাকা, তার মানে উনি সরাসরি ভারতের বিরুদ্ধে কথা বলল। উনি তো ভারতের বিরুদ্ধে বহুত আগেই কথা বলছে। ওই যে 10 ট্রাক অস্ত্র আসছিল ওই টাইমে তো উনি ক্ষমতায়, উনার আমলই তো এটা হয়েছে। ওই মামলায় তো উনি 16 বছর এই জেলে ছিল, ঝুলা যাইতো তো ভাই, অল্পের জন্য বাইচা গেছে, আল্লাহ হায়াত রাখছে। আর এই জেলখানার ভিতরে উনার উঠা বসা হয়েছে কাদের সঙ্গে জানেন? জামাতে ইসলামের সমস্ত নেতার সঙ্গে। অনেক নেতা এখন পৃথিবীতে নাই, বাবর সাহেবের সাথে কিন্তু ওনাদের অনেক আলাপ আলোচনা হয়েছে, যার ফলে দেখেন বাবর সাহেব পুরা বদলে গেছে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়ি টুপি, কথার মধ্যে বোঝা যায় আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ সবকিছু আল্লাহর উপরে ভরসা করে, কথার মধ্যে তো বুঝতে পারেন। কিন্তু এই একই লোক কিন্তু ওই আমলে হায় হায় সানগ্লাস আর মাথার মতো বলছেন জেল মাখা, আর শার্ট, এক শার্ট দুইবার পরতো না তো। হ্যাঁ, ওনার ঘর থেকে শত শত শার্ট পাওয়া গেছে তো উনি যখন অ্যারেস্ট হয়েছিল। খুবই শৌখিন ছিল ভাই, are looking for শত্রু বইলা তো ভাইরাল হয়ে গেছিল। আর ওই 10 ট্রাক আনার কারণে উনি এই দেশের ইয়াং জেনারেশনের কাছে হিরো হয়ে গেছে, আর ভারতের কাছে শত্রু হয়ে গেছিল। আর ভারতের কাছে শত্রু হয়েছে বলেই উনাকে সামনে আনা হয় নাই, ওই রিজার্ভ প্লেয়ার হিসাবে রাইখা দিছে। কারণ উনাকে যদি বাইর করে সামনে আনা হয় মাইন্ড করতে পারে, গোসা করতে পারে। কিন্তু বর্তমানে সবাই বুঝা ফেলাইছে, হ্যাঁ, A to Z সবাই বুঝা ফেলাইছে। আর যারা বুঝে নাই তারাও বুঝা ফেলাবে। কি বুঝছে? যে ভারতের বিরুদ্ধে কথা বলতে হবে, ভারতের বিরুদ্ধে কথা না বললে আবার ওই যে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে দিবে, ভারতী ট্যাগ দিয়ে দিবে, ভোট নষ্ট হবে। কখন বুঝলো? এই যে ডাকসুর নির্বাচনে, জাকসুর নির্বাচনে বুঝা ফেলাইছে। ডাকসু আর জাকসু, চাকসু আইতাছে, ওই একই ফলাফল হবে। রাকসু যখন আসবে ওই একই ফলাফল হবে, ফলাফল চেঞ্জ হবে না। কারণ কি জানেন ভাই? দেখেন এরা পাশ কইরাই মহসিন হলের ভিতরে চলে গেছে। ক্যান্টিনে যায় দেখে বাবুর্চি, বুঝছেন, হাফ প্যান্ট পরে চুলকাইতাছে আর রানতেছে, মাথার মধ্যে কোনো ক্যাপ ট্যাপ নাই, ওই যে একটা পলিথিনের ক্যাপ থাকে, তেলে পোকা মাছি মশা, আর ডাইলের অবস্থা, ডাইলের মধ্যে ডাইল নাই, আলু ভাজির মধ্যে আলু নাই। এই জন্য 15 দিন সময় দিছে, 15 দিন যায় নাই, আজকেই ঠিক হয়ে গেছে। সবাই পলিথিনের টুপি মাথায় দিয়ে দিছে আর সবাই ভাইরাল করতেছে। শিবিররা আইসাই টুপি পরাইয়া দিল। এই টুপি সেই টুপি না, এটা হলো চুল যেন ঝইরা না পড়ে খাওয়ার মধ্যে, খাওয়ার পরিবেশ চেঞ্জ হয়ে গেছে 2 দিনে। এর মধ্যে দেখেন মহসিন হলে কি অমানবিক ব্যাপার। এই যে ছাত্ররা, তারা ঘুমাইতো কোথায় জানেন ভাই? ফ্লোরের মধ্যে 300 ছাত্র ফ্লোরে ঘুমাইতো, চৌকি পর্যন্ত ছিল না। অথচ বিশ্ববিদ্যালয়ের ফান্ডের মধ্যে কোটি কোটি টাকা পড়া রইছে। ওরা পাস কইরা আইসে ওইখান থেকে টাকা বাইর কইরা নিয়ে আইছে। টাকা দিয়ে কি করছে? আজকে 100 খাট কিনা দিছে, 100 জন আজকে খাটে শুইতে পারবে। হায় হায়, দেশের ভবিষ্যৎ থাকে মাটিতে শুইয়া, আর যারা টাকা পয়সা লুট করে বিদেশে যা মৌজ ফুর্তি করতেছে।
জামাত ইসলামী ও চরমোনাই ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অনেকগুলো দল ঐক্যবদ্ধভাবে যে যুগপৎ কর্মসূচি ঘোষণা করেছে, তারা জুলাই সনদ বাস্তবায়ন করেই ছাড়বে, পিআর পদ্ধতি আদায় করতেই হবে। এমনকি এর মধ্যে জাতীয় পার্টি নিষিদ্ধ সহ 14 দল নিষিদ্ধ এবং আগে স্থানীয় সরকার নির্বাচন এই ধরনের বিষয়ও আছে। আগে স্থানীয় সরকার নির্বাচন এটা সরাসরি না বললেও এটা আছে। সামনে দেখবেন যে সিটি কর্পোরেশন নির্বাচনের দামামা বাঁচতে পারে, যথেষ্ট সম্ভাবনা রয়েছে। তো দর্শক, এই যে জামাত চরমোনাই সহ অনেকের ঐক্যবদ্ধ ঘোষণা, এর ফলাফল মুহূর্তের মধ্যেই দেখা গেছে। বিএনপি নড়ে চড়ে বসেছে, বিএনপি ভয় পেয়েছে, বিএনপি কঠিন চাপে পড়ছে। কর্মসূচির আগেই বিএনপি ভয় পেয়েছে, জাস্ট ঘোষণায়। তাহলে বুঝবেন যে যখন কর্মসূচি জামাত এভাবে ধারাবাহিকভাবে চালিয়ে যাবে, যেমন এবার 3 দিনের কর্মসূচি, তারপরে আবার 3 দিনের বা আবার 5 দিনের, এরপরে অবস্থান কর্মসূচি, এই যে আস্তে আস্তে কঠোর থেকে কঠোরতর কর্মসূচির দিকে জামাত চরমোনাই যাবে, এর ফলে বিএনপি কঠিন চাপে পড়বে। বিএনপি কর্মসূচি পালনের আগেই ভয় পেয়েছে। এটাই হচ্ছে জামাত চরমোনাইয়ের ঐক্যবদ্ধ ঘোষণার একটা ফলাফল। রাজপথের কর্মসূচিতে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে আমির খসরু। আমির খসরু মাহমুদ চৌধুরী জামাত চরমোনাইয়ের সম্ভাব্য কর্মসূচি, যেটা যা ঘোষিত এখন পর্যন্ত পালিত হয়নি, ওইটাকে ইঙ্গিত করে বলছেন যে এই রাজপথের কর্মসূচিতে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। এটার একটা সহজ অর্থ হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। বিএনপি যখন এটা বলবে, এর একটা অর্থ হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। তাহলে জামাত চরমোনাইয়ের রাজপথের কর্মসূচি ফেব্রুয়ারিতে নির্বাচন হতে দিবে না। আসলে এই কথাটা আমি বারবার বলার চেষ্টা করছি, ফেব্রুয়ারিতে নির্বাচন জামাত চায় না, চরমোনাই চায় না, এখন বিএনপি চায় না, ইউনূসও চায় না।
জামাত চরমোনাই যতই বলুক ফেব্রুয়ারিতে আমাদের আপত্তি নাই, ডিসেম্বরে হলেও সমস্যা নাই, ওটা ফাও কথা। মনের কথা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন কেউ চায় না। এজন্য যেদিন ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হয়েছে আমি তখনই বলছি ফেব্রুয়ারিতে কোনো নির্বাচন হবে না। অতএব দর্শক, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা আমির খসরু মাহমুদ চৌধুরীর এই বক্তব্য থেকে বোঝা যায় রাজপথের কর্মসূচিতে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা নিয়ে যে রাজনীতি হবে দায় চাপানোর, বিএনপি বা অনেকে একটু মনে মনে খুশি হবে, বলবে যে এই যে জামাত চরমোনাই আন্দোলনের কারণেই তো হয় নাই, আমাদের তো আর দোষ না। আসলে এরাই চায় না, কেউই চায় না। কারণ হিসাব ক্লিয়ার, কেন চায় না, কেন হওয়া উচিত নয়, আমরা কেন চাই না? প্রথম কথা হচ্ছে যে আওয়ামী লীগের বিচার হতে হবে, জাতীয় পার্টির সহ 14 দল নিষিদ্ধ হতে হবে, সংস্কার হতে হবে, স্থানীয় সরকার নির্বাচন হতে হবে এবং তাতে অনেক সময় লাগবে। ধাপে ধাপে স্থানীয় সরকার নির্বাচন হবে এবং নির্বাচন ব্যবস্থায় কি ত্রুটি সুষ্ঠু হয় কিনা এটা এক্সপেরিমেন্ট করে সমস্যাগুলো সমাধান করতে হবে। তারপর একটা জাতীয় ঐক্যমতের ভিত্তিতে জাতীয় নির্বাচন হতে হবে। এখন যে কথাগুলো বললাম, সুষ্ঠু নির্বাচনের একমাত্র রাস্তা, এটা রাতারাতি বা ফেব্রুয়ারিতে সম্ভব নয়, এটা আদায় করতে যথেষ্ট সময় লাগবে। এই কারণে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া উচিত নয়। আর বিএনপির আগে যে খায়েশ ছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা কারচুপি করব এবং আমরা কারচুপি করে ক্ষমতায় চলে যাব, তারপর হিসাব জুলাই সনদ মন্দ এগুলো সব ফেলে দেবো। কিন্তু অবস্থা দৃষ্টিতে যা দেখা গেছে যে কারচুপি হতে দিবে না জনগণ। যেমন ডাকসু জাকসুতে কারচুপির সব চেষ্টা তারেক রহমান করেছে, এমনকি সাভার ক্যান্টনমেন্টে তারেক রহমানের পক্ষ থেকে হেল্প চাওয়া হয়েছে যে আপনারা এক ব্রিগেডিয়ার জেনারেলকে বলেছে যে একটু হেল্প করেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের ছেলেদের জিতিয়ে আনতে কোনো কিছু করতে পারেন কিনা, কিন্তু তারাও কিছু করতে পারেন, তার কিছু করার নেই। কারণ জনগণ, জনতা, সাধারণ শিক্ষার্থী তারা যেভাবে শক্ত অবস্থান নিয়েছে তাতে কারচুপির পক্ষে কিছু করার সুযোগ নেই। এটা থেকে বিএনপি দেখছে যে তাদের গণভিত্তি নাই, তারা যে এখন ভোটের রাজনীতি অনেক পিছিয়ে, এটা বিএনপি আগেই টের পেয়েছে, কিন্তু কারচুপি করে ক্ষমতা আসতে পারবো না এটা স্পষ্ট হয়ে গেছে। অতএব ফেব্রুয়ারিতে নির্বাচন রাজি হওয়াটা বিএনপির জন্য আত্মঘাতী হবে। এই কারণে বিএনপি এখন নির্বাচন চায় না। আর দায়টা চাপাবে জামাত চরমোনাইয়ের এই আন্দোলনের উপর, এই জন্য বলছে রাজপথের কর্মসূচিতে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। এই যে বিএনপি ভয় পেয়েছে, কেন ভয় পেয়েছে? যে এই যে আন্দোলন, এর ফলে তো নির্বাচন হবে না, এর আরেকটা অর্থ হচ্ছে যে সংস্কার হবে। ফেব্রুয়ারিতে নির্বাচন না হওয়া মানে আওয়ামী লীগের বিচার হবে, সংস্কার হবে, জাতীয় পার্টি নিষিদ্ধ হবে, স্থানীয় সরকার নির্বাচন হবে। তো জামাত চরমোনাই তো চায় এইটাই, বিচার হোক, সংস্কার হোক, স্থানীয় সরকার নির্বাচন হোক, আর ওইটাই বিএনপি ভয় করছে। এটাই তো ফলাফল। জামাত চরমোনাই তো আগেই জিতে যাচ্ছে। অতএব জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের যে যুগপৎ কর্মসূচি, এর কঠিন প্রভাব বাংলাদেশের রাজনীতির উপর পড়বে এবং সংস্কারের রাস্তা উন্মুক্ত হবে, আওয়ামী লীগের বিচার নিশ্চিত হবে এবং স্থানীয় সরকার নির্বাচন হবে। ওই জাতীয় নির্বাচন ওগুলো বাদ দেন, স্থানীয় সরকার নির্বাচন নিয়ে ভাবেন কারা নির্বাচন করবেন, কারা দাঁড়াবেন। আগামীর খেলা স্থানীয় সরকার নির্বাচনের খেলা।
আলহামদুলিল্লাহ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সলিমুল্লাহ হলে দীর্ঘ 16 বছর পর আজান দিতে পারছি। এখন যতটা খুশি নিয়ে বলতেছি আলহামদুলিল্লাহ, শোনাই কম।
ছাত্রলীগের নেতারা, তাদের নাকি হচ্ছে ঘুমে ডিস্টার্ব হয় আজান দিলে।
এখানে ঘুমের ব্যাঘাত করার কারণেই তারা বিভিন্ন সময় এখানে যারা মসজিদে পরিচালনায় ছিল, যারা আজান দিত, আমাদের বন্ধু বান্ধব বা আমাদের বড় ভাই যারা এই তাবলীগের সাথে যুক্ত ছিল, তারা বিভিন্ন সময় চেষ্টা করেছে যে এখানে মসজিদে মাইকটা চালু করার জন্য।
ঘুমের জন্য, ঘুমে ডিস্টার্ব হয় জন্য আজান দিতে পারে নাই।
তবে এইটা হচ্ছে প্রশাসনিক জটিলতা প্লাস এই হলের যে ছাত্র সংগঠন নামে যে ছাত্রলীগ ছিল বা আগেও যে অন্যান্য ছাত্র সংগঠনগুলো ছিল, তাদের বাধার কারণে মূলত এই মাইকটা চালু করা সম্ভব হয়েছিল না।
মানে বাংলাদেশে আজান দিতে পারে নাই, চিন্তা করতে পারেন এরা কতটা মনে করেন যে জঘন্য। মানে এরা তো ওইরকম বেপরোয়া হয়ে গেছে যে আমরাই সব, আমাদের উপরে আর কেউ নাই, চিন্তা করতে পারেন। আর তাদের জন্য মনে করেন আপনাদের এখন মায়া কান্না হয়, আপনাদের ভালোবাসা তৈরি হয়। আর এটা তো 16 বছর আজান দিতে পারে নাই, এটা তো কেউ জানতো কেউ জানতো না। আওয়ামী লীগের আমলে হুজুররা ওয়াজ করতো, মাহফিল করতো, সেখান থেকে মাইক এভাবে মাইক কেড়ে নিয়ে যাওয়া হইতো। দেশ নিয়ে আলোচনা করলেই এসে মাইক কেড়ে নিয়ে যাওয়া হইতো। অমুক ইস্যু নিয়ে আলোচনা করলে একজন বক্তা, একজন হুজুর, সে দেশ নিয়ে আলোচনা করবে না তো কি নিয়ে আলোচনা করবে? সে ইসলামিক দাওয়াত দিবে, ওকে ফাইন, তার দেশকে নিয়ে তার কথা বলার জায়গা আছে না? সে চিন্তাশীল না? সে তার দেশের ভালো মন্দ নিয়ে ভাববে না? সে বলতে পারবে না? তো সেটা তো করে আসছে। অনেক কত হুজুর জেল খাটছে, গুম করছে, হয় না করে বছরের পর বছর ঢুকাই রাখছে। আর তাদের জন্য আপনাদের এখন দেখি মায়া কান্না, সব ভুলে যেতে শুরু করছেন আপনারা। ভুলে যেতে শুরু করলেই সবাই ভুলে যাবে না। কি এক অবস্থা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় সেখানে আজান দিতে পারে নাই, ছাত্রলীগ তাদের ঘুমের ব্যাঘাত ঘটতো, সেজন্য একটা মুসলিম কান্ট্রিতে, আমাদের এই বাংলাদেশে, এই শাহজালালের বাংলাদেশে, শাহ মখদুমের বাংলাদেশে, পীরাউলিয়ার বাংলাদেশে আজান দিতে পারে নাই দীর্ঘ অনেক বছর। ঘুম নষ্ট হবে এই জন্য, চিন্তা করেন তাহলে এরা কত জঘন্য ছিল। এরা মনে করেন আলেম ওলামাকে তো শেষ করে দিছে, মানে আর কয়েকটা বছর থাকলে দাড়ি টুপি দেখলেই আস্তে করে ভিতরে ঢুকাই দিত, ভিতরে ঢুকাইয়া মানে সব ভ্যানিশ করে ফেলত।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।